গত বছরের জুলাই ছিল আন্দোলন ও সংগ্রামের একটি মাস। কোটা সংস্কারের জন্য আন্দোলনের শুরু হলেও পরবর্তীতে তা সরকার পতনের জন্য এক দফা দাবিতে পৌঁছায়। দেশের সর্বস্তরের ছাত্র জনতা এতে অংশ নেয়। পরে 2024-এর আগস্টের 5 তারিখে পলায়ন করে তৎকালীন স্বৈরাচারী সরকার। সমাপ্তি ঘটে দীর্ঘ 16 বছরের অপশাসনের। এই পরিবর্তন আনতে কম হয়নি রক্তক্ষরণ, অঙ্গহানি, সম্পদের ক্ষয়ক্ষতি ও প্রাণহানি। আন্দোলনে নিহতের সংখ্যা ছাড়িয়েছে হাজারেরও উপরে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ সামাজিক বিষণ্ণতা কাটিয়ে একটি নতুন সম্ভাবনার স্বপ্ন দেখছে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে। মূলত আন্দোলনের সূত্রপাত চাকরি ক্ষেত্রে কোটা সুবিধার যৌক্তিক সংস্কার নিয়ে হলেও মানুষের মূল চাহিদা ছিল রাজনৈতিক পট পরিবর্তন, অর্থাৎ স্বৈরশাসনের অবসান। মানুষের দীর্ঘদিনের হতাশা, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ক্ষোভ এবং গণতন্ত্রের দাবি একত্রিত হয়ে একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থান সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারের উত্থান ঘটিয়েছে। তবে দেশের এই গণ অভ্যুত্থান সকলকে অনেক কিছু শিক্ষা দেয়, যেমনটি বলছিলেন এই তরুণ রাজনৈতিক নেতা।
আসলে আমরা যদি দেখি যে 24-এর যে গণ অভ্যুত্থান, 24-এর যে জুলাই আন্দোলন, এটা আসলে সফল হওয়ার পিছনে এখানে সকলের অবদান রয়েছে। সকল পেশার, সকল শ্রেণীর মানুষ এখানে অংশগ্রহণ করেছিল। আর সকল শ্রেণীর মানুষ আসার পিছনে মূল কারণ যেটা ছিল যে সকলে আসলে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শিকার হয়েছিল। এটা থেকে আসলে বের হয়ে আসার জন্য মানুষ যখন একটা রাস্তা পেয়েছে, সবাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। আর এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় যে গত 16 বছর বিগত সরকার যেভাবে জুলুম নির্যাতন চালিয়েছে, এরকম অন্য কোনো দল যদি ভবিষ্যতে করতে চায় তাহলে তারা যেন সতর্ক থাকে।
জুলাই 2024-এর গণ আন্দোলন একটি নতুন ভোরের সূচনা করেছে। তবে এই নতুন দিনের আলো টিকিয়ে রাখার দায়িত্ব সবার। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.